এই যে একটা শর্ট হলো, অঙ্গ সংগঠন তো এক সাইডই।
যারা আছেন, তারা আমাদের সর্বদাই সহযোগিতা করবেন। এর আগেও
মিলে মিশে একাকার। স্বাধীনতার শহীদ জিয়া।
এই দেশের স্বৈরাচার সরকার, শেখ হাসিনা সরকার, যে সরকার এই জুলাই আগস্টে নীল নকশা তৈরি করে হাজার হাজার ছাত্র জনতাকে প্রকাশ্য দিবালোকে খুন করেছিল, রক্তাক্ত করেছিল। শেখ হাসিনার হাত রক্তাক্ত হয়েছে, শেখ হাসিনা পলাতক হয়েছে, তার দোসররা এখনো পলাতক হয় নাই। আমরা তার দোসরদেরকে দেখতে পাই। আমরা একটা কথা বলি, বিভিন্ন সংগঠনের নামে, বিভিন্ন সংগঠনের পিছনে তারা গোপনে চুপিসারে তাদেরকে উৎসাহিত করে দেশে একটা অরাজকতা সৃষ্টি করতে। কিন্তু বলে দেয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এশিয়া মহাদেশের মধ্যে বৃহত্তম একটি রাজনৈতিক দল। এ দলকে পিছনে ফেলে আগানোর কোনো সুযোগ নাই। আমরা হুঁশিয়ার করে বলতে চাই, যদি কোনো রাজনৈতিক দল ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করে, তাহলে তাদের কিন্তু আমরা হুঁশিয়ার করে দেব। যারা কারাবরণ করেছিল, 2-1 লক্ষ না, 50 লক্ষ মামলা হয়েছিল এই BNP র বিরুদ্ধে। এবং হাজার হাজার লক্ষ লক্ষ নেতা জেলে কারাবরণ করেছিল, রাস্তায় রক্ত লুটিয়ে পড়েছে, লাশ হয়েছে, তবু বাড়িতে ফিরে যায় নাই। এত সহজ ভাবার কোনো কারণ নাই। এসেই গরম ভাত।
এইরকম রাজনীতি আমরা করতে দেব না। আমাদের ত্যাগ তিতিক্ষার মূল্য আছে। আমরা 17 বছর রাস্তায় ছিলাম, আমরা কেউ খাই নাই, কেউ ঘুমাই নাই, কেউ পরিবারের সাথে দেখা করতে পারি নাই, কেউ মাসের পর মাস, বছরের পর বছর জেল খেটেছে। এটা এই জন্য নয়, এই দেশের স্বাধীনতা রক্ষার্থে, এই দেশের সমৃদ্ধি উন্নয়নের জন্য এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজনীতি করে। আমরা সবাইকে আহ্বান জানাই, এটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে আসুন। আপনারা সবাইকে আহ্বান জানাই, আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকার তলে এসে একত্রিত হয়ে রাজনীতি করেন। আপনারা সবাই একত্রিত থাকেন, একত্রিত থাকলে আমাদের শক্তি বৃদ্ধি পাবে, আমরা ইনশাআল্লাহ কামিয়াব হব।